আরেকটি বিষয়, প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, যে কথা বলছিলাম আমরা, যে এই যে মাঠের বিরোধী দল, বড় রাজনৈতিক দল বিএনপি যখন যে কোনো নির্বাচনেই অংশগ্রহণ করবে না, এটি খুবই স্বাভাবিক, সেখানে উপস্থিতি যেই হারে হওয়ার কথা, প্রতিদ্বন্দ্বিতা না থাকার সে কারণে হয়তো সেটি হবে না। আমার প্রশ্ন হচ্ছে যে এর কারণে আপনার কাছে কি মনে হচ্ছে যে এটি কি একমাত্র কারণ কিনা এই টার্ন আউট কম হওয়ার, না অন্যান্য আরও কারণ আছে? এটি একটি বিষয়। আর এর দ্বারা আপনার কাছে মনে হয় কিনা এই রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ এবং বিএনপি, তাদের যদি একদম সরাসরি বলি কি ক্ষতি হচ্ছে, তাদেরকে কোনো মাসুল দিতে হচ্ছে, আখেরের সমস্যাটা কার তৈরি হচ্ছে?
দেখুন, এই যে টার্ন আউট কম বেশি, এই বিষয়টাকে আমি ধর্তব্যের মতো কোনো বিষয়ই বলে মনে করি না। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় যে পদ্ধতিতে আমরা নির্বাচন আয়োজন করি, কি তার জাতীয় সংসদের নির্বাচন কিংবা স্থানীয় সরকার পরিষদের নির্বাচন, বিশেষ করে উপজেলায়, এটা হচ্ছে ফার্স্ট পাস the post. এবং এই সিস্টেমে কোনো থ্রেশহোল্ড নেই যে ন্যূনতম কত পার্সেন্ট ভোট পেতে হবে অথবা শূন্য ভোট পেলে নির্বাচিত হওয়া যাবে না।
প্রফেসর কলিমুল্লাহ, সেটি ঠিক আছে, কেতাবে সে ধরনের কিছু নেই, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই নির্বাচনটা তো আমরা সবাই বলছি অন্তত বছর দশেক আগেও বা 15 বছর আগেও মানুষের ভিতরে এক ধরনের উৎসাহ উদ্দীপনা ছিল, ক্রমেই যে সেই আগ্রহে ভাটা পড়ছে, সেটির মূল কারণ কি?
এটা আমি মনে করি ভবিষ্যতে আর কখনোই আমরা যে কোট আনকোট বলতাম আপনার উৎসবমুখর, সেটা ডিজায়ারেবল না। কারণ মানুষ আগের চেয়ে অনেক বেশি কর্মব্যস্ত, আধুনিক হয়েছে, ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশে উত্তরণের প্রক্রিয়ায় দেখা যাবে ব্রিটেন বা অস্ট্রেলিয়ার মতো শেষ পর্যন্ত হয়তো আইন করতে হতে পারে আমাদের যে ভোট প্রয়োগ না করলে এটা শাস্তিযোগ্য অপরাধ, এরকম একটা জায়গায় না নিয়ে গেলে হয়তো দেখা যাবে টার্ন আউট আরও কমে যাবে।
ব্রিটেনে কি এটা শাস্তিযোগ্য অপরাধ না?
ব্রিটেন নাই, ব্রিটেনে না, আমি
অস্ট্রেলিয়াও নাই, নেদারল্যান্ডসে আছে।
অস্ট্রেলিয়ায় আপনার রীতিমতো বাধ্য করা হয় ভোট দিতে।
না, জাতীয়ভাবে নাই, কোনো কোনো রাজ্য স্তরে তারা লোকালি।
জি, উদাহরণটা তো সেখান থেকেই নেয়া। তো আমাদের কমনওয়েলথভুক্ত একটি দেশ, তাই না?
জি
অস্ট্রেলিয়া তো কমনওয়েলথের বাইরে না, সেই জন্যই বললাম।
ডক্টর রিপন, আপনার কাছে যাব, যে প্রসঙ্গ তুলছিলেন জনাব আমিনুল ইসলাম আমিন, যে নির্বাচনী ব্যবস্থা এই যে নষ্ট হয়ে যাওয়া বা অংশগ্রহণমূলক না হওয়া।
না, আমি আমি মানে মানে আমি আমি বুঝতে পেরেছি। সেটা হচ্ছে যে সার্টেনলি যে আপনার স্থানীয় সরকার নির্বাচনগুলো যে আপনার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, এটা আমরা দাবি করিনি। হ্যাঁ, যদি এই ধরনের সমস্যা থাকে তো সেটারও যে ব্যবস্থা নাই তা না, সমস্ত রোগেরই ওষুধ আছে। সেটা কি, যেদিন জাতীয় নির্বাচন হবে একই দিনে আপনার উপজেলা নির্বাচন হতে পারে, হতেই পারে। একটা ক্যালেন্ডার ইয়ার এখন নাই, যেমন আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কত তারিখে 4 বছর পর পর হবেন, কত তারিখে নির্বাচন হবে সেটা উল্লেখ করা থাকে। এই দেশে কিছু নাই বলে এই দেশে হবে না। উনি যেমন বললেন যে শূন্য ভোট পাইলেও সেই ইলেক্টেড হয়ে যাবে, এরকম তো আরে ভাই, আরে আইনত তো হইতে পারে না।
আইনত কোনো বাধা নেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার যে বিষয়টা।
এটা এটা এগুলো এইগুলো না না আপনার আপনার আমি আপনার এটা আইনত নাই,
না, আমি যেটা বলবার চেষ্টা করছি,
এটা কি সব কিছু কি আইনের মধ্যে লেখা থাকবে? মানুষের যে কমন সেন্স, যেটা মানুষের যে মানুষ যে আপনার ইয়ে কি বলে পারসেপশন দিয়ে চিন্তা করে যে এই লোকটা চোর, এই লোকটা দুর্নীতিবাজ, মানুষ কি তার ওই অ্যাকাউন্টস ট্যাকাউন্ট সব কিছু ঘেটে আসছে? পারসেপশনটা কি? একটা দেশে যদি 300 আসনে যদি আপনার ইলেক্টেড মানে যদি ভোটের ব্যাপার না যায়, সব যদি আনকন্টেস্টেড হয়, সেটা কি আইন আছে যে একটা হওয়া যাবে না? নাই। কিন্তু এইটা কি একটা সিস্টেম? এইটা কি মানুষ সমর্থন করবে?
মানে আপনি বলছেন এটি কাঙ্ক্ষিত নয়, নৈতিক,
করবে না। না না, কাঙ্ক্ষিত না, না না, এটা মানুষ সমর্থনই করবে না, সমর্থনই করবে না। কাঙ্ক্ষিত তো পরের কথা। যে কেন মানুষ আপনার মানে সব জায়গায় মানে মানুষ কেন কন্টেস্ট করতে কেন চায় না? এরকম একটা পরিস্থিতি হইতে পারে এই দেশে যে কেউ আর কন্টেস্ট করতে চাবে না, বলে কি করবে, বলে উ করবে, বলে উও করতে পারবি না, সেটাও হইতে পারে, হইতে পারবে না তা না। আচ্ছা, এখন আমি যেটা বললাম যে এই ধরনের যেই সরকারটিকে আমরা মনে করি না নির্বাচিত সরকার, যে সরকারটিকে আমরা মনে করি না যে সরকার লেজিটিমেট ওয়েতে তারা মানে এখন দেশ শাসন করছে, আমরা মনে করি না। এই যে উপজেলা নির্বাচনটা ওনরা পর্যবেক্ষণ করে আসেন, do you know এই মার্কাটা আসার পর থেকে এবং এই স্থানীয় সরকার ব্যতি রেখে সেই 2008 সাল থেকে অলমোস্ট যে একটা আইন করলেন না, হুদা কমিশনরা একটা আইন করলেন, মানে বিধি করলেন, পরে এটা আইনে পরিণত হলো 11 সালে ফেব্রুয়ারি মাসের 24 তারিখে গেজেট নোটিফিকেশনের মধ্য দিয়ে। সেখানে বলা হলো যে 1% ভোট থাকতে হবে এবং সেটা প্রমাণ দিতে হবে, আপনার ভোটার নাম্বার, আপনার এনআইডি নাম্বার, বাপদাদার নাম, ঠিকানা সব দিয়ে করবেন, কারণ এটা
মানে প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী যারা, তাদের কথা বলছে।
এটা প্রার্থী হওয়ার জন্য।
আমি সেটাই তো বলছি।
জি,
কিন্তু আইনে কি এটা করা যাবে? আপনি প্রার্থী, আপনি গোপন গোপন বুথে ভোট দেন কেন? গোপন বুথে ভোট দেন, আপনার গোপনীয়তা রক্ষা করে দেন ভোট।
মানে গোপনীয়তা রক্ষা করার জন্যই তো।